জয় মা তারা। দেখবেন কিছু কিছু জাতক বা জাতিকার মধ্যে দান করার একটা প্রবণতা থাকে, সেটা অল্প বিস্তর দান হোক বা বৃহদাকার দান হোক, কিন্তু তাদের এই প্রবণতাটা দেখতে পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই যে দান করার প্রবণতাটা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য করে থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে নিঃস্বার্থতাও লক্ষ্য করা যায়। আবার দেখা গেছে যে দান করছে সে দানের পিছনে কোনো অভিসন্ধি লুকিয়ে থাকে, যেই দানের মাধ্যমে তারা তাদের জায়গাটা বিস্তার লাভ করতে পারে। পক্ষান্তরে দান করাটা কিন্তু একটা মহৎ বা ধার্মিক প্রবণতার লক্ষণ। তাহলে যে ব্যক্তি নিঃস্বার্থভাবে দান করেন তিনি কিন্তু ধর্ম পরায়ণ হয়ে থাকেন। তাহলে কোন ক্ষেত্রে আমরা এই ধর্মপরায়ণ ব্যক্তি চিহ্নিত করতে পারব? দেখবেন নবমপতি যদি উচ্চস্থ হয় এবং সেই নবমপতিতে যদি কোনো শুভ গ্রহ বজায় থাকে, তাহলে কিন্তু সেটা একটা সুন্দর অবস্থান তৈরি করে, যে অবস্থানটাকে আমরা ধর্মপরায়ণ বা দাতা যোগ বলে থাকি। কিন্তু ওই নবমপতি উচ্চস্থ হয়েও যদি তার কোনো বিপরীত গ্রহ তাকে ডিস্টার্ব করে বা বাধা প্রদান করে, সে কিন্তু দান করে, বা ওই নবমপতিতে যদি কোনো অশুভ গ্রহ অবস্থান করে তাহলেও সে কিন্তু অল্প বিস্তর দান করে, কিন্তু করলেও তার মধ্যে একটা অভিসন্ধি বা স্বার্থপরতার ভাব একটা লক্ষ্য করা যায়, যেটার মাধ্যম দিয়ে কিন্তু তার মধ্যে কোনো পূর্ণতা বজায় হয় না। সে কিন্তু নিজেকে জাহির করতে পারে, এইটুকুই তার মধ্যে অবস্থান করে।
তাহলে কোনো ব্যক্তি যদি মনে করে যে আমি এইরূপ করছি বা এইরূপ করা আমার উচিত নয়, এটা কেন হচ্ছে বা কি কারণে হচ্ছে, বা আমার পূর্ণতা তো সম্পূর্ণ আকার নিচ্ছে না, তাহলে আমার করণীয় কি? অবশ্যই জ্যোতিষশাস্ত্র মতে তার যে জন্মকুণ্ডলী আছে সেটাকে তার নির্বাচন করা উচিত এবং দেখা উচিত যে ওই অবস্থানে কোন গ্রহ অবস্থান করছে বা তাকে কোন গ্রহ বাধা দিচ্ছে, এবং সেই গ্রহের যদি সে কোনো রেমেডি ধারণ করে তাহলে কিন্তু সে খুবই ভালো ফল পাবে এবং তার কিন্তু দানটা সঠিকভাবে মূল্যায়ন করা যাবে। নমস্কার।